মদিনা থেকে বেশ দূরে এক জায়গায় একটি ঝুপড়ি ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল রাতে বের হয়ে প্রজাদের অবস্থান পর্যবেক্ষণ করা। তো সেদিন রাতেও তিনি বের হয়েছিলেন। তিনি দেখলেন ওই ঝুপড়ি থেকে নিভু নিভু আলো জ্বলছে। তিনি ঝুপড়ির কাছে গিয়ে দেখলেন ঝুপড়ির মধ্যে কাপড় পরিহিত এক বৃদ্ধা বসে আছে। তার চারপাশে অন্ধকার। প্রদীপের ঝাঁসামান্য আলোয় ঘর আলোকিত হয়নি। সেখানে বসে মহিলাটি কবিতা আবৃত্তি করতেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভালো মানুষের দুরূদ বর্ষিত হোক। ভালো মানুষেরা তোমার উপর দরুদ পড়ে। নিশ্চয়ই তুমি শেষ রাতের ক্রন্দনকারী ছিলে। হায়, যদি আমি জানতে পারতাম, কিন্তু আল্লাহর ফয়সালা নির্ধারিত। তুমি কি আমাকে এবং আমার প্রিয়কে এই ঘরে একত্রিত করে দিবে? বৃদ্ধার কবিতা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই বিস্মিত হলেন। রাসূলের কথা শুনতেই তার মনে পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যের কথা। তার চোখ অশ্রুসিক্ত হলো। তিনি কান্না ভেজা গলায় মহিলার দরজায় আওয়াজ দিলেন। বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, কে? তিনি বললেন, আমি উমর ইবনুল খাত্তাব। মহিলা বললেন, আমার সঙ্গে উমরের কি কাজ? তাছাড়া এত রাতে উমর কেন এখানে এসেছে? তিনি বললেন, আল্লাহ তোমার উপর রহমত করুন, তুমি ভয় পেও না, দরজা খোলো। বৃদ্ধা দরজা খুলে দিল। তিনি ভিতরে প্রবেশ করে বসলেন। তারপর বললেন, এইমাত্র যে কবিতাগুলো তুমি পড়লে সেগুলো অনুগ্রহ করে আবার পড়ো। মহিলা কবিতার পংক্তিগুলো দ্বিতীয়বার আবৃত্তি করল। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার সঙ্গে আমাকেও সামিল করে নাও। বৃদ্ধা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে দয়াময়, আমাদের সঙ্গে তুমি উমরকেও ক্ষমা করে দাও। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে এলেন। এটা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যন্ত প্রেম ও ভালোবাসাময়পূর্ণ একটি ঘটনা।